সবাইকে করতে হবে Kyc. তবে হ্যাঁ, এবার আর কিন্তু বারবার জমা দিতে হবে না Kyc. ব্যাংকের নতুন নিয়ম অনুযায়ী এবার থেকে Kyc কিন্তু একবার জমা করলে সমস্ত পরিষেবা এবং সমস্ত ঝামেলা মিটবে। বাজেটের নতুন ঘোষণা, Kyc ঝামেলা শেষ। এবার তাহলে কি? তো আজকের এই ভিডিওতে আমরা জানবো অবশ্যই যে এরপর থেকে আমাদেরকে কিন্তু আর বারবার কিন্তু Kyc জমা করতে হবে না। একবার Kyc করলেই সমস্ত ঝামেলা মিটবে এবং সমস্ত পরিষেবা কিন্তু পাওয়া যাবে। বর্তমানে ব্যাংকিং থেকে শুরু করে রেশন, গ্যাসের সংযোগ সব ক্ষেত্রেই বাধ্যতামূলক করা হয়েছে Kyc. নিয়ম মেনে Kyc না করলেই ব্যাংক অ্যাকাউন্ট, গ্যাস সংযোগ বা রেশন কার্ড বন্ধ করে দেওয়া হতে পারে। এর ফলে সাধারণ মানুষের পক্ষে বেশ ঝক্কির বিষয় হয়ে দাঁড়িয়েছে এই Kyc. তবে এবার এই ঝামেলা দূর করতে বড় পদক্ষেপ নিল কেন্দ্রীয় সরকার। দু হাজার পঁচিশ সালের কেন্দ্রীয় বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ঘোষণা করলেন নতুন সেন্ট্রাল kyc অর্থাৎ Ckyc ব্যবস্থার চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজকের এই ভিডিও এটাই হচ্ছে সবথেকে বড় আপডেট এবং আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো যে কি এই Ckyc, এটা কেন করতে হবে আমাদেরকে এবং একবার করলেই সমস্ত ঝামেলা কিভাবে মিটে যাবে। তো সেই সমস্ত বিষয়ে কিন্তু আজকে আপডেট দিতে চলেছি আপনাদের। তো অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ইনফরমেটিভ লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন। তো চলুন আর বেশি দেরি না করে আমরা ভিডিওর যে মেন টপিক আছে সেই মেন টপিকে চলে যাই, যে আমরা কেওয়াইসির মাধ্যমে একবার কেওয়াইসির মাধ্যমে বারবার আর Kyc না জমা দিয়ে আমাদের সমস্ত ঝামেলা বা আমাদের সমস্ত পরিষেবা আমরা পেয়ে যাব। তো চলুন এবার আমরা সেই মেন বিষয়টা, তাহলে আমরা প্রথমে যে বিষয়টা জানবো সেটা হচ্ছে কি না সেন্ট্রাল kyc. তো এটা নিয়েই প্রথমে প্রশ্ন, কারণ এটাই আমি আপনাদেরকে প্রথমে জানিয়েছি যে সেন্ট্রাল kyc. তো অবশ্যই আপনারাও জানতে চাইছেন যে সেন্ট্রাল kyc কি। তো চলুন এই বিষয়টা নিয়ে আমরা প্রথমেই জেনে নিই যে সেন্ট্রাল kyc কি। বর্তমান ব্যবস্থায় একাধিক পরিষেবার ক্ষেত্রে আলাদা আলাদাভাবে Kyc করতে হয়। আমরা জানি যে আমাদেরকে এই এখন এই বর্তমান টাইমে আমাদেরকে কিন্তু অনেক জায়গাতেই কিন্তু Kyc কি করতে হয়, লিঙ্ক করতে হয়। অর্থাৎ ব্যাংকের অ্যাকাউন্টে Kyc করতে হয়, রেশন কার্ডে Kyc করতে হয়, গ্যাস নিতে গেলে Kyc করতে হয়, বা আরও এরকম অনেক জায়গা আছে যেখানে আমাদের কি করতে হয়, Kyc করতে হয়, Kyc লিঙ্ক করতে হয়। যেমন সেগুলো কি না, যেমন ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য একবার, গ্যাস সংযোগের জন্য আর একবার, রেশন কার্ডের জন্য আবার নতুন করে, আরও অন্যান্য আছে। তো বারবার এই প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয় গ্রাহক, যার ফলে কি না যা বেশ সময় সাপেক্ষ, আমাদের অনেক সময় লাগে, ঝামেলা হয়, ঠিক আছে। আপনারা জানেন সব এই বিষয়গুলো, কত এই সমস্ত যে Kyc করা যে ঝামেলাগুলো ও ক্লান্তিকর, অবশ্যই প্রায় পরিশ্রমযুক্ত বা ক্লান্তিকর। তবে নতুন ব্যবস্থায় একবার Ckyc করালেই সমস্ত পরিষেবাই সেটি বৈধ বলে গণ্য করা হবে জানিয়েছেন সেন্ট্রাল মন্ত্রীরা। অর্থাৎ একবার তথ্য আপলোড করলেই ভবিষ্যতে নতুন পরিষেবা নেওয়ার ক্ষেত্রে বারবার Kyc করতে হবে না।
অর্থাৎ সেন্ট্রাল kyc মানে হচ্ছে যে সেন্ট্রালি যদি আপনার একবার kyc হয়ে যায়, মানে একবার আপনি kyc লিঙ্ক করে দেন, তাহলে সমস্ত জায়গায় যে সমস্ত পরিষেবাগুলো আপনারা দেখলেন, যে রেশন কার্ড, ব্যাংক, বিমা, তারপর যে শেয়ার বাজার, এই সমস্ত মোবাইল, সব জায়গাতেই কিন্তু আপনার সেই কেওয়াইসিটাই কিন্তু দেখাবে যে হ্যাঁ আপনার kyc করা আছে। শুধু আপনাকে একবার মাত্র কি করতে হবে, kyc যে কোনো জায়গায় লিঙ্ক করতে হবে। তো এটাই হচ্ছে কি সেন্ট্রাল kyc, যে একবার করলেই কিন্তু সমস্ত জায়গায় কিন্তু আপনার সেই kyc গণ্য হবে। তো অবশ্যই এটা আমাদের জন্য কি ঝামেলা মুক্ত এবং সময় সাশ্রয়, আমাদের অনেক সময় বাঁচবে, আমাদের ঝামেলা কম কম হবে, পরিশ্রম কম হবে। একবার kyc করে নিলেই কিন্তু সব জায়গায় সেই কেওয়াইসিটাই কিন্তু কাজে লাগে। অর্থমন্ত্রীর বক্তব্য অনুযায়ী Ckyc ব্যবস্থা চালু হলে ব্যাংক, বিমা, শেয়ার বাজার, মোবাইল সংযোগ, গ্যাস সংযোগ, রেশন কার্ড সহ সমস্ত পরিষেবা এটি স্বীকৃত হবে। ফলে সাধারণ মানুষকে বারবার নথিপত্র জমা দিতে হবে না এবং দীর্ঘ সূত্রাতির সমস্যাও মিটবে। তো এটাই ছিল কি আমাদের যে Ckyc অর্থাৎ সেন্ট্রাল kyc যে বিষয়টা, সেটা অবশ্যই আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে একবার kyc করলে সমস্ত জায়গায় কিন্তু সেটা গণ্য হবে এবং সমস্ত পরিষেবাই কিন্তু আপনার ইজিলি হয়। এরপরের যে পয়েন্টটা আমরা দেখব সেটা হচ্ছে কি না, নতুন আয়কর আইন ও kyc পদ্ধতির সংস্কার। এই বিষয়টা এবার একটু আমরা জেনে নিই। বাজেট বক্তৃতায় নির্মলা সীতারামন আরও ঘোষণা করেছেন যে শীঘ্রই নতুন আয়কর আইন আনার পরিকল্পনা করছে কেন্দ্র। নতুন এই আয়কর আইন আরও সহজ, স্বচ্ছ ও সুবিন্যস্ত হবে। আয়কর কাঠামোকে সরল করতে এবং করদাতা ও করগ্রহীতাদের সুবিধা দিতে বিশেষ নজর দেওয়া হচ্ছে। এই জন্যই কিন্তু আনা হবে নতুন আয়কর আইন। সরকার ইতিমধ্যে Ckyc ব্যবস্থার জন্য একটি কেন্দ্রীয় স্তরে একটি পোর্টাল তৈরির কাজ শুরু করেছে। আশা করা হচ্ছে নতুন আয়কর আইন চালুর পরপরই Ckyc ব্যবস্থা সম্পূর্ণভাবে কার্যকর হবে। এই পোর্টালের মাধ্যমে অনলাইনে সহজেই নাম নথিভুক্ত করা যাবে এবং গ্রাহকদের আর শারীরিকভাবে গিয়ে নথিপত্র জমা দিতে হবে না। অর্থাৎ এত ঝামেলা, এত কষ্ট আর কিন্তু করতে হবে না এবং এটা আমাদের সবার জন্যই কিন্তু খুবই সুবিধা যে একবার kyc হয়ে গেল এবং সেটা সব জায়গায় গণ্য হবে। নেক্সট যে পয়েন্টটা আমরা জানবো যে জনগণের কি লাভ হবে, তাহলে এই সেন্ট্রাল kyc করে আমাদের কি লাভ, তো সেটাই হচ্ছে আমাদের মেন পয়েন্ট, যে আমাদের জনগণের লাভ হলেই ব্যাস, তাহলেই ঠিক আছে। তো অবশ্যই আমাদের জনগণের লাভের আমার দিকটা আগে দেখতে হবে। প্রথম আমরা যেটা দেখব যে একবার Ckyc করলেই সমস্ত পরিষেবাই তা গ্রহণযোগ্য হবে। দু নম্বর হচ্ছে ব্যাংকিং, বিমা, মোবাইল সংযোগ, গ্যাস সংযোগ, রেশন ইত্যাদির জন্য আলাদা আলাদা করে আর kyc করার প্রয়োজন হবে। তিন নম্বর হচ্ছে অনলাইনে সহজে Ckyc registration করা যাবে। চার নম্বর হচ্ছে নথিপত্রের দীর্ঘসূত্রিতা কমবে, সময় ও শ্রম বাঁচবে। পাঁচ নম্বর হচ্ছে আর্থিক প্রতারণা বা জালিয়াতি রোধ করা সম্ভব হবে। তো এগুলো আমরা প্রথমেই দেখলাম, এক একটা করে দেখে নিয়েছি। তো এখানে আলাদা করে দেওয়া আছে। তো এই সুবিধাগুলো বা এই লাভগুলো আমাদের হবে যদি সেন্ট্রাল kyc হয়ে যায়। এবার আমরা ভিডিওর যে লাস্ট পয়েন্ট যেটা আছে সেটা আমরা একটু দেখে নেব। কবে থেকে কার্যকর হবে Ckyc? না, সরকার এখনই নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি, কাজ চলছে, আমরা একটু আগে দেখলাম। তবে বাজেট বক্তৃতায় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ইঙ্গিত দিয়েছেন যে নতুন আয়কর আইন আসার পরপরই Ckyc ব্যবস্থা কিন্তু চালু হবে। এই পদক্ষেপের ফলে সাধারণ মানুষের ব্যাংকিং ও অন্যান্য পরিষেবাগুলি আরও সহজ এবং ঝামেলাহীন হবে বলে মনে করা হচ্ছে। সরকারের নতুন এই সিদ্ধান্ত আদতে কতটা কার্যকর হয় তাই সময় বলবে, অর্থাৎ দেখা যাবে ফিউচার টাইম যে কতটা কার্যকর হচ্ছে। মুখে বলে তো শুধু হয় না, সেটা কার্যকর করতে হয়। তো এটাই ছিল আজকের ভিডিওর আপডেট, যেখানে আমি আপনাদেরকে জানালাম যে সবাইকে Kyc করতে হবে এবং সেই কেওয়াইসিটা কি না Ckyc অর্থাৎ সেন্ট্রাল kyc, এবং একবারই কিন্তু করতে হবে, বারবার কিন্তু আর ঝামেলা করতে হবে না কেওয়াইসির জন্য, বা বারবার আপনাকে নথিপত্র জমা দিতে হবে না কেওয়াইসির জন্য। তো এটা যদি হয় অবশ্যই আমাদের সবার জন্যই কিন্তু এটা একটা সুবিধা যে যে কোনো জায়গায় এক জায়গায় যদি আমরা kyc লিঙ্ক করে নিই তাহলে আমরা সব জায়গাতেই সেই ডিটেলসটাই আমাদের সেই ডিটেলসটাই কিন্তু সব জায়গায় গ্রহণযোগ্য হবে বা গণ্য হবে, ঠিক আছে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন সেন্ট্রাল কেওয়াইসিটা কি এবং সবাইকে কেন করতে হবে যখন চালু হবে। তো ঠিক এরকমই ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে বলবো আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে বলবো যে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দিন যে সেন্ট্রাল kyc বা Ckyc কি এবং আর এরপর থেকে ঝামেলা করতে হবে না kyc নিয়ে বারবার, সবাই জেনে যায়। তো চলুন আজকে এই পর্যন্ত, thanks for giving your time, tata, bye bye.